আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই সিআরটি টিভিটা মূলত আলট্রা স্লিম ডিসপ্লের। আমি যদি আপনাদেরকে টিভিটা একটু দেখাই, এটা একটা আলট্রা স্লিম টিভি। এই যে বজ্রপাতের কারণে এটার পাওয়ার সাপ্লাইটা পুরোটাই আর কি একবারে নষ্ট হয়ে গেছে। এটাতে অনেক কাজ করছি, কাজ করার পরবর্তীতে এই যে এই রেজিস্ট্যান্সটা পুরা ছিল, তার পরবর্তীতে এই যে এখানে যে একটা পিএফ থাকে, পিএফটাও পুরা ছিল। তো এইগুলো লাগানোর পরবর্তীতে আমাদের সাধারণত সিআরটি টিভির যেই কমন পাওয়ার সাপ্লাইটা আছে সেটা যদি একবার নষ্ট হয় সচরাচর কিন্তু এগুলো আমাদের হাতে ঠিক হয় না। তো আমরা পরবর্তীতে যেভাবে এটাকে মডিফাই করে আর কি রানিং করে দিই, সেটা হচ্ছে মূলত আমাদের এই KLY দ্বারা, ঠিক আছে। এটা আমার 180 ওয়াটের KLY একটা। তো এটা কিন্তু মূলত খুব ভালো একটা কাজ করে পাওয়ার সাপ্লাই। এখন কথাটা হচ্ছে যেটা, আমরা অনেকে যখন KLY লাগাই কিছুদিন পর KLY নষ্ট হয়ে যায়, পাওয়ার সাপ্লাইটা আবার সমস্যা দেখা দেয়। তো সেই সমস্যা কিসের জন্য হয়, কি কারণে হয়, আমি চেষ্টা করবো আপনাদের সামনে এই বিস্তারিতটা তোলা দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমাদের এই পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কয়েকটা পার্টস থাকে যেগুলো আমরা KLY লাগানোর পূর্বে এগুলো রিমুভ করে নিতে হয়। যেমন আমাদের এখানে একটা পার্টস থাকে, এই যে সেম এই জায়গায় একটা পার্টস থাকে 3807। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে একটা আমাদের পার্টস থাকে 3807, এই যে সেটা হচ্ছে এরকম আকারের হবে, এটা 3807। এটা অবশ্যই আপনারা রিমুভ করে নেবেন, ঠিক আছে। তার পরবর্তী এখানে কিন্তু একটা ট্রানজিস্টর থাকে আমাদের, ঠিক আছে। প্রাইমারিতে একটা ট্রানজিস্টর থাকে, ট্রানজিস্টরটা তো বাধ্যতামূলক তুলে নিতে হবে, ঠিক আছে, নইলে হবেই না, ট্রানজিস্টরটা তুলে নিতে হবে। তো তার পরবর্তী আমরা যে কাজটা করে থাকি, আমরা শুধু এই যে কেলোয়ার মধ্যে যে তিনটা তার থাকে, একটা লাল কালারের আর একটা কালো কালারের, আমরা কিন্তু বেশিরভাগ মানুষই বা বেশিরভাগ টেকনিশিয়ান ভাইয়েরাই আমরা এই দুইটা তার ব্যবহার করি। এখানে যে আরেকটা ব্লু তার আছে, এই ব্লু তারেরটা হলো মূলত ফিডব্যাক। আমাদের এখানে একটা অটো কাপলার আছে, আমি যদি আপনাদেরকে ওই দিক দিয়ে একটু ভালো করে দেখাই, এখানে এটা মূলত হচ্ছে আমাদের ফিডব্যাক, ঠিক আছে। ফিডব্যাক একটা ভোল্টেজ আছে, সেই ভোল্টেজটাকে কন্ট্রোল করার জন্য মূলত আমাদের কিন্তু ব্লু তারের দরকার পড়ে। তো আমরা এই কাজটা করি না, এই কাজটা করার চেষ্টাও করি না, যেহেতু আমাদের পাওয়ার সাপ্লাই ওকে হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা দিয়ে দিই। তার পরবর্তী কিছুদিন যাওয়ার পূর্বেই আমাদের টিভিটা পুনরায় আবার ডিস্টার্ব হয়ে যায়। তো আমরা কয়েকটা জিনিস মাথায় রেখে যদি এই কাজটা করি তাহলে আশা করি আমাদের পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা হবে না। তো মূলত এই টপিকটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণ এই কেলওয়াইটা টিভিটাতে কালেকশন করব। কিভাবে কালেকশন করি একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে। আর আপনারা জানেন আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে শিক্ষণীয়মূলক ভিডিও দিয়ে থাকি। আর আমার চ্যানেলের যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সর্বপ্রথম আমরা হিটসিংয়ের সাথে এটাকে আটকে নেব, কারণ আমাদের কেলোয়ার সাথে কিন্তু একটা মসফেট আছে বা ট্রানজিস্টর বলেন, যে যেটাই বলেন, সেটা কিন্তু গরম হয়, গরম হয়ে তারপর থেকে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই দিক এড়াতে আমরা এটাকে আগে একটা হিটসিং দ্বারা লাগিয়ে নিব। আমরা যদি সরাসরি এভাবে হিটসিংয়ের সাথে এটাকে লাগিয়ে নিই তাহলে কিন্তু আমাদের কেলো এটার সাথে সাথে ব্রাস্ট হয়ে যাবে। তো এর জন্য কোম্পানি থেকে একটা কিন্তু আপনাদেরকে একটা সেপারেট দেয়, অবশ্যই ব্যবহার করার চেষ্টা করব, ঠিক আছে? তো এটা কীভাবে আমরা লাগাই একটু যদি আপনি ধৈর্য সহকারে দেখুন। এখন যদি দেখি এটা আমার সেটিং হয় কিনা, হ্যাঁ এখন সুন্দর করে সেটিং হয়ে যাবে আশা করি। এখানে যে তিনটা তার আছে, আমরা তিনটা তারকে এই লাল আর কালো দুইটা তারকে আমরা সুন্দর করে লাল তারটাকে এখানে যে ছিদ্র আছে, ছিদ্রগুলো আছে, ছিদ্রগুলো ব্যবহার করে নিচে নিয়ে নিব। আমাদের এই ট্রানজিস্টরের মাঝের পিন কিন্তু আমাদের এইটা, ঠিক আছে? তো এটার লেগ এই যে এখান থেকে এখান পর্যন্ত আমরা এখান থেকে যে কোনো একটা টার্মিনালে কালেকশন করে দিতে পারি। আমার কালেকশনটা পুক্ত হওয়ার স্বার্থে আমি এখানে কালেকশন করে দিলাম, যাতে কালেকশনটা নড়বড় না করে। কালো টার্মিনালটা হচ্ছে আমাদের ক্যাপাসিটারের নেগেটিভ, এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটারের নেগেটিভ, ঠিক আছে? তো এটা ক্যাপাসিটার নেগেটিভ, আর এই যে এখানটা হচ্ছে আমাদের কালো টার্মিনাল, এটা হচ্ছে আমাদের নেগেটিভ টার্মিনাল। আমরা সরাসরি এখানে নেগেটিভ টার্মিনাল কালেকশন করে নেব। নেগেটিভ টার্মিনালটা আমি এটার সাথে কালেকশন করে নিচ্ছি। এখন বাকি রয়েছে আমার ব্লু তারটা। ব্লু তারটা মূলত আমাদের অসিলেশন ভোল্টেজের কাজ করে থাকে। তো এটা আমাদের এই অটো কাপলারের আশেপাশে একটা গর্ত দিয়ে আমরা নিচে ঢুকানোর চেষ্টা করবো। তো আমরা এখানে যেহেতু পাইতেছি না, আমরা এইখান থেকে এটাকে নিচে নিয়ে নিব। নিচে নেওয়া আনার পরবর্তীতে এই যে অটো কাপলারের যে আমাদের এই যে একটা ডট আছে, এখানে আমি যদি আপনাদের ভালো করে দেখাই, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এখানে কিন্তু আমাদের অটো কাপলার একটা ফোঁটা আছে, ঠিক আছে? এই ফোঁটার বরাবর বিপরীত পার্শ্বে কালেকশন করবেন। আমাদের বরাবর ফোটোর বিপরীত পার্শ্বে, তাহলে আমি এখানে কালেকশন করে নিলাম, এটা আমার বিপরীত পার্শ্ব। আমাদের তিনোটা তার কালেকশন করা শেষ। এখন আমরা দেখবো এটাতে আমাদের আউটপুট ভোল্টেজটা বের হইতেছে কিনা, ঠিক আছে? তো আমি এখানে এটার এসি ইনপুটটা দিয়ে নিই, এসি ইনপুটটা দিয়ে নিলাম। এখানে যে বিয়ারটা থাকে, এখানে আমাদের যে বিয়ারটা থাকে, বিয়ারটাকে আমরা একটু বাড়িয়ে সমান সমান করে নিব। 203 বিয়ারটা যেটা, এটা আমাদের কেলোয়ের উপরে সমান মানে একটু বাড়তি করে নিলাম। আমাদের আউটপুট ভোল্টেজটা জানতো 100 110-এর ভিতরে হয়, ঠিক আছে? এখন আমাদের এখানে আউটপুট ভোল্টেজটা পাইছি কিনা আমরা সেটা দেখব। আমার লাইনটাতে আমি এসি লাইন প্লাগ ইন করতেছি। আপনারা চেষ্টা করবেন সিরিজের মাধ্যমে কালেকশন করার জন্য। এখন আমি দেখব আমার আউটপুট ভোল্টেজটা বের হয়েছে কিনা। এটা হচ্ছে মূলত আমাদের পজিটিভ। আমার এখানে কিন্তু 101 ভোল্ট, এই যে আমার এখানে কিন্তু ভোল্টেজটা চলে আসছে। আমি যদি খুলে নিই তাহলে চলে যাচ্ছে। আর ভার্টিক্যাল সেকশনে আমার থাকবে 27 ভোল্ট। আমাদের ভার্টিক্যাল সেকশনে এখানে 25 থেকে 27-এর মধ্যে এখানে একটা ভোল্টেজ থাকার কথা। এখানে আমাদের 25 ভোল্ট আছে। তো আমাদের টিভিটা যদি চালু হয়ে থাকে তাহলে জঙ্গল আইসির 17 নম্বর পিনে 8 ভোল্ট পাবো, ঠিক আছে? জঙ্গল আইসির 17 নম্বর পিনে আমরা দেখবো 8 ভোল্ট পাইছি কিনা। আমার টিভিটা কিন্তু চালু হয়েছে, যেহেতু আমরা 8 ভোল্ট পাইয়া গেছি। চ্যানেল বক্সে 5 ভোল্ট থাকার কথা, চ্যানেল বক্সেও 5 ভোল্ট পাইছি, তার মানে আমার সার্কিটটা পুরো দমে রানিং হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? তো এখন যদি আমি টিভির সামনাটা দেখাই আপনাদেরকে, এই যে বন্ধুরা আমার টিভিতে লাইন চলে আসছে। এটাই ছিল মূলত কাজ।